বর্তমানে উন্নত জাত এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে বেগুন চাষ আরও লাভজনক হয়ে উঠেছে। বাংলাদেশের চাষযোগ্য বেগুনের অনেকগুলো জাত রয়েছে। কিছু জনপ্রিয় জাত হলো বাড়ি বেগুন চার, বাড়ি বেগুন পাঁচ, বাড়ি বেগুন ছয়, শিংনাথ, কাজলা, নয়নতারা এগুলো উল্লেখযোগ্য। আজকের এই এপিসোডে আলোচনা করব বর্তমান সময়ে উচ্চ ফলনশীল ও ছত্রাকজনিত রোগ সহনশীল নয়নতারা জাতের বেগুন চাষের জমি তৈরি থেকে ফল সংগ্রহ পর্যন্ত বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনারা যারা এই জাতের বেগুন চাষ করতে আগ্রহী, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন, শেয়ার করবেন। সম্মানিত চাষি ভাইরা, নয়নতারা বেগুন চাষে বর্তমান কৃষকদের জন্য একটি লাভজনক বাণিজ্যিক উদ্যোগ। এই জাতটি মূলত গাঢ় বেগুনি রঙের, দীর্ঘাকৃতি, চকচকে ত্বক বিশিষ্ট হয়। এটি বাজারে চাহিদা সম্পন্ন এবং ভালো দামে বিক্রি হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ফল বহন ক্ষমতা এ জাতের মূল বৈশিষ্ট্য। তাই সঠিক জাত নির্বাচন, সময় মতো পরিচর্যা ও রোগ বালাই ব্যবস্থাপনার মাধ্যমে এ জাতের বেগুন যদি আপনি চাষ করতে পারেন তাহলে এ জাতের বেগুন থেকে আপনি উল্লেখযোগ্য পরিমাণ লাভবান হতে পারবেন। বিশেষ করে যে সকল কৃষকরা জৈব বা কীটনাশক ব্যবহার করে বিষমুক্ত সবজি উৎপাদন করতে চান তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ। সম্মানিত চাষি ভাইয়েরা, এবার আমরা জানব কেন এই নয়নতারা বেগুন চাষ করব। নয়নতারা বেগুন একটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাত, যা বাংলাদেশের বিভিন্ন বীজ কোম্পানি যেমন এসিআই, ইস্ট ওয়েস্ট, মেট্রোসিড ইত্যাদি দ্বারা বাজারজাত হয়ে থাকে। এই জাতটি বিশেষ করে গ্রীষ্ম ও বর্ষাকালে ভালো ফলন দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় কৃষকদের মধ্যে এর জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। নয়নতারা এই জাতের বেগুন খরিফ ও রবি মৌসুম উভয় মৌসুমে চাষ উপযোগী, তবে বর্ষাকালে চাষের ভালো ফলন পাওয়া যায়। গাছের গঠন ও খাড়া ডগা, মাঝারি উচ্চতা, ঘন পাতা, ফলের রং উজ্জ্বল গাঢ় বেগুনি। এ জাতের ফলের আকার মাঝারি লম্বটে বা ডিম্বাকার। চারা রোপণের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে প্রথম ফল পাওয়া যায়, আর ফলন প্রতি হেক্টরে তিরিশ থেকে চল্লিশ টন। রোগ প্রতিরোধ ক্ষমতা ব্রিঞ্জাল শুট, ফ্রুট রবর এবং ছত্রাকজনিত রোগের সহনশীল। উজ্জ্বল রং এবং আকর্ষণীয় আকারের জন্য বাজারে উচ্চ চাহিদা রয়েছে। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা জানবো এই নয়নতারা বেগুন চাষের জন্য প্রথমে কিভাবে আমরা জমি প্রস্তুত করব। যেহেতু আমরা এই বেগুনটি বর্ষাকালে চাষ করব, তাই আমাদের সর্বপ্রথমে উঁচু জমি নির্বাচন করতে হবে, যাতে বর্ষার পানি যেন জমিতে বেঁধে না থাকে। আর অবশ্যই আমরা বেলে দোআঁশ মাটি নির্বাচন করব। এরপর জমিতে আড়াআড়ি তিন থেকে চারটি চাষ দেব এবং মই দিয়ে সুন্দরভাবে মাটিটি সমান করে নেব।
অনেকে বলতে পারেন যে ভাই সার কেন দেওয়া হলো না? দেখুন, যেহেতু আমরা এই বর্ষা মাসে বা বর্ষার সময় আমরা বেগুনটা চাষ করব, তাই এ সময় বৃষ্টিপাতের কারণে জমিতে ঘাস জন্ম নেবে এবং সেই ঘাসগুলো কিন্তু সেই সারগুলো খেয়ে নেবে। তাই আমরা প্রথমে কোনো প্রকার জমিতে সার দেব না। এরপর আমরা বীজ বপনের জন্য বা চারা লাগানোর জন্য বেড তৈরি করব। প্রতিটি বেডের দৈর্ঘ্য হবে ছয় থেকে সাত ফিট এবং প্রস্থ হবে দুই ফিট। এরপর বেডে বীজ বপনের জন্য মাদা তৈরি করব। একটি মাদা থেকে আরেকটি মাদার দূরত্ব হবে দুই ফিট। এ সময় প্রতিটি মাদায় এক মুঠ করে কম্পোস্ট বা পুরনো গোবর সার দিয়ে মাদার মাটি ঝুরঝুরে করে প্রতিটা মাদায় তিন থেকে চারটি বীজ দিব। আর যারা চারা লাগাতে চান আপনারা নার্সারি থেকে চারাগুলো সংগ্রহ করবেন। আর যারা সরাসরি চারা রোপণ করতে চান আপনারা নার্সারি থেকে চারা সংগ্রহ করবেন এবং সেই চারাগুলো মাদার দূরত্ব একই রাখবেন, তার মানে দুই ফিট পর পর আপনারা রোপণ করবেন এবং প্রতিটি মাদায় একটি করে চারা রোপণ করবেন। সম্মানিত চাষি ভাইরা, চারা রোপণের পনেরো থেকে বিশ দিন পর প্রথমে সার প্রয়োগ করতে হবে। এজন্য বেডের দুই পাশের মাটি কোদাল দিয়ে কুপিয়ে নিয়ে প্রতি বিঘা জমির জন্য ইউরিয়া পাঁচ কেজি, টিএসপি পনেরো কেজি, এমওপি বা পটাশ সার দশ কেজি, সরিষার খৈল দশ কেজি, জিপসাম দশ কেজি, অনুখাদ্য হিসাবে দস্তা এক কেজি, সালফার এক কেজি। এই সমস্ত সারগুলো ভালোভাবে মিশিয়ে সমস্ত জমিতে ছিটিয়ে দেব এবং পরবর্তীতে কোদাল দিয়ে আবার মাটিগুলো বেডে তুলে দেব এবং দুই থেকে তিন দিন পর হালকা একটি সেচ দেব। যদি বৃষ্টি হয় তাহলে সেচ দেওয়ার প্রয়োজন নেই। যখন সেচ দেওয়া শেষ হয়ে যাবে সে সময় আবারও পাঁচ কেজি ইউরিয়া সমস্ত জমিতে উপরে ছিটিয়ে দিব। এ সময় জমিতে পোকার উপদ্রব দেখা দিতে পারে, সেজন্য প্লোকেম এই কীটনাশকটি প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রাম অথবা রিপকর্ড কীটনাশক প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ভালোভাবে মিশিয়ে সমস্ত জমিতে গাছগুলোতে আমরা স্প্রে করে দেব। সম্মানিত চাষি ভাইরা, চারা বয়স যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হবে সে সময় গাছে ফুল আসবে এবং সেই ফুলগুলোকে ফলে রূপান্তরিত করার জন্য ফ্যান ফ্যান কীটনাশক প্রতি ষোলো লিটার পানিতে বিশ এম এল এবং এর সাথে পিজিআর স্প্রে করতে হবে, যেমন ফ্লোরা অথবা মিরাকুলান প্রতি লিটার পানিতে এক এম এল হারে ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। আর এই স্প্রেটা অবশ্যই কিন্তু পরন্ত বিকেল বেলায় করতে হবে। সম্মানিত চাষি ভাইরা, এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তীতে কি করতে হবে এই বিষয় নিয়ে আরেকটি ভিডিও অল্প কিছুদিনের মধ্যেই আবার দেব। আজকের এই ভিডিওটি কোনো বিষয়ে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।